হ্যালো জানো, কোনে আছো? আজকাল মিট কর, আইসো, আইসো ওই বড় গাছতলা।
জানো যাম না, আমার মা যদি দেখে মার দিব।
আইসো, কিচ্ছু করবো না, কোনো কিচ্ছু হবো না, আইসো তুমি এই বড় গাছতলা আইসো।
জানো, আমার যদি দেখে আমার দাদি কি করবো? আমি যদি যাই আমি পলাই উলি যামু, আমার মা যদি দেখে আমি পলাই উলি যামু। ফস করে দেখা করে ফট করে আসি।
জানো, ফট করে আইসো, আমার কাম আছে, জানা জানা আগে একখানে ইন্টারভিউ দেওয়ার নিয়ে ফট। জানো তো আজকে শিকার করলো গো, আজকে আসবো, আজকে কি ভালো লাগতেছে গো, শিকার করেই না করছে আজকে তো ভালো হইলো।
যাই মানুষ দেখেছি।
তো আসতে দেরি হবো, সাদা এক পালি খাই আই নই, সাদা এরম নিশা উঠছে বা খাই আই নই একটু। সাদা কি মজা গো, হাইরে ধরে গো, খুব কাম করছে আমাদের। জানো আচ্ছা, বসো জানো, বসো বসো। জানো আসছি, কেউ দেখে না, কেরম করাইছে, পলা করাইছে পলাইছে।
কও না পলাইছে।
জানো আজকে তো মিট করছিলাম একটা কথা, আজকে তোমাকে না কিস খামো, কিস খামো জানো।
ছি, তুমি সাদা খাইছো, ছি, তোমাকে বের কাপ করে দিলাম।
না সাদা খাই, সাদা খাই নাই, খাই নাই, খাই নাই বেবি, ফাল দিব, সাদা আমি ফাল দিলাম জানো, জানো না না প্লিজ জানো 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 প্লিজ যায় না, তোমার ছেড়ে দাও না।
তুমি সাদা খাইছো, বের কাপ, তুমি বের কাপ না, তুমি সাদা খাইছো, বের কাপ না, না তুমি সাদা খাই না, বিড়ি খাই না, মদ খাই না, মেশা তুমি লাইন মারি না, না তুমি বের কাপ না, আমি বের কাপ, তুমি বের কাপ যাও।
আজকে আমরা আসলাম কিছু একটা চ্যানেলে কিবা একটা নিউজ ছাড়বো বলে, তা দেখছি ওখানে দুইটা ভাইটি আর বোনটি নাড়াই করছে। তাতে আমরা আছি ব্লগিং হিটার চ্যানেল থেকে। তা আসুন আমাদের সাথে কি হচ্ছে, তাতে ভাইটির সাথে ক্যামেরাম্যান আমাদের সাথে আছে, ক্যামেরাম্যান শুভ এগিয়ে এসো। ও দাদা, ও দাদা রুকো, এটা কি হয়েছে?
হ্যাঁ
তার কারণে আপনার দুটো ভাইটি আর বোনটির লড়ি আসা, তার কারণে একটু কভার একটা কও।
জানো আমি সকালবেলা আহিবা কৈছিলো, মোৰ মোক সাদা দেখিছে জানোরা, দেখি বোলে ব্রেকআপ কৰি পেলাই ই হৈছে পুৰা।
বোনটি আপনি কি কইছা?
মোর জানু মোক দিয়ে সাদা খাইছে।
সাদা খাইছে। আপনার লোকে জানিব পাইছে ইয়ার পৰা যে দাদা সাদা খাই গার্লফ্রেন্ড কিস করবে গেছে, তার কারণে আমার লোকে জানা পাইছে যে এই সাদা খাই ব্রেকআপ, গার্লফ্রেন্ডে বয়ফ্রেন্ডক ব্রেকআপ করে দিছে। আপনালোকে থাকুক দেখো থাক পাবলিক, সাদা খাই কোনবার লগে গার্লফ্রেন্ডক কিস করবে নজব আপনালোকে। তে আজকেকার ভিডিওটা কেমন লাগলো গাইস? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন। কিন্তু দেখেন আজকে একটা ভিডিও গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও বানানো হয়েছে। সাদা খায় কোনদিন গার্লফ্রেন্ডে কিস করে যাবে না, তাতে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য।